বন্ধুরা, আমার পেছনে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই যে সারি সারি বস্তা নদীর ধার দিয়ে, এগুলো হচ্ছে সেই ব্লক আর কি, যা যেন নদীর পাড়টা ভেঙে না যায় এই জন্য কিন্তু এই ব্লকগুলো দেওয়া হয়েছে, এই জন্য কিন্তু এই বস্তাগুলো দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে নদীর পানি আসলেও কিন্তু ভাঙবে না। দেখেন, এটা হচ্ছে প্রোটেকশান। এরকম আপনার ফেসবুককেও কিন্তু প্রোটেকশান করতে হবে। ফেসবুকের প্রোটেকশানটা কি বলেন? ফেসবুকের প্রোটেকশানটা হচ্ছে আপনার সেটিংগুলো ঠিকঠাক রাখতে হবে, আপনাকে নিয়মিতভাবে আপনাকে আপডেট হতে হবে। যখন ফেসবুকের আপডেটগুলো আসবে, যখন ফেসবুক যখন আপডেট চাইবে আর কি, তখন আপনাকে আপডেট দিতে হবে। তাছাড়া তো আপনি আপডেট ফিচার পাবেন না। তা আপনি আপডেট ফিচার না পেলে আসলে কী হবে দেখেন, আপনি যখন আপনাকে নিজেকে গ্রো না করবেন, আপনি যখন নিজেকে প্রোটেকশান না দিবেন, তখন কি হবে? তখন এই যে নদীর পাড়ের মতোই এরকমভাবে কিন্তু ভেঙে যাবে। সো আমরা কি চাই যে আমাদের নিজেদেরকে ভেঙে ফেলতে, বা আমরা কি চাই যে আমাদের সাজানো জিনিসগুলোকে ভেঙে ফেলতে? আমরা কখনোই কিন্তু চাই না যে এরকম আমাদের সাজানো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে, এটা কিন্তু আমরা কখনোই চাই না। সো আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে সেফটি অ্যান্ড সিকিউরিটি। আমরা জানি যে সেফটি ফার্স্ট, এরকম কথা কিন্তু প্রতিনিয়ত শুনি বা জেনে থাকি। সো আমাদেরকে এরকমভাবে নদীর পানি রক্ষা করার জন্য, এই যে নদীর পানিতে যেন পাড়টা যেন না ভেঙে যায়, আমাদের বসত বাড়িগুলো যেন না ভেঙে যায়, আমাদের ফসলি জমিগুলো যেন না ভেঙে যায়, সেজন্য কিন্তু এরকমভাবে এই যে দেখেন, এই যে বস্তাতে বালু পুরে এগুলোকে কিন্তু কত সুন্দরভাবে এই যে এইভাবে কত দূর দেখেন, অনেক দূর পর্যন্ত কিন্তু রাখা হয়েছে। সো এইরকমভাবে ঠিক এরকমভাবে আপনাদেরকেও প্রোটেকশান দিতে হবে। সো ফেসবুকের প্রোটেকশানটা হচ্ছে আপনার যে মেন আইডিটা রয়েছে সেই আইডিটাকে আপনাকে হচ্ছে সেফটি সিকিউরিটিতে রাখতে হবে, অর্থাৎ আপনাকে সেই মেন আইডিটার কিন্তু পাসওয়ার্ডটা স্ট্রং রাখতে হবে। এখন বলতে পারেন যে পাসওয়ার্ড স্ট্রং আবার কি, মানে স্ট্রং পাসওয়ার্ড বলতে কি বোঝায়? তো দেন ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে সাজেস্ট করে যে আসলে ফেসবুকের পাসওয়ার্ড স্ট্রং রাখতে বা ফেসবুকের যে প্রোটোকল আছে সেগুলোকে মেনে চলতে। সো কি বলবো যে আপনার স্ট্রং পাসওয়ার্ড যেটা অন্তত 8টা অক্ষরের 8টা ডিজিটের দিবেন, সেখানে হচ্ছে আপনার লেটার থাকবে, ছোট হাতের বড় হাতের স্যাম্বল থাকবে, ডিজিট থাকবে, ঠিক আছে? এরকমভাবে কিন্তু আপনি যখন মেন আইডিটা যদি সিকিউর না করতে পারেন তাহলে তো আপনার পেজ সিকিউর থাকলো না। যখন আপনি মেন আইডিটা আপনাকে সিকিউরিটি দিয়ে রাখছেন, আপনি সিকিউরিটি দিয়ে রাখছেন বা আপনি লগইন অ্যাপ্রুভাল চালু রাখছেন, এই বিষয়গুলো সম্পর্কে জানেন না, নতুন শুনছেন, তারা অবশ্যই কমেন্টস করবেন। আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদাভাবে ধরে ধরে আপনাদেরকে ভিডিও করে জানাবো বা শোনাবো, ঠিক আছে? সো আমার জাস্ট এই কথাটা মনে পড়লো যে দেখেন যে মানুষ যেমন তার প্রত্যহিক জীবনের মূল্যবান জিনিসগুলোকে আটকে রাখতে বা সুরক্ষিত রাখতে যেমন প্রোটেকশান দেয়, যেমন আপনার রুমে তালা মারা হয়, আপনার গাড়িতে তালা মারা হয়, সো আপনার সে ঠিক এইভাবে কিন্তু আপনাদেরকে ফেসবুকেও কিন্তু এইভাবে সিকিউরিটি দিয়ে রাখতে হবে। তাছাড়া কিন্তু আপনারা ফেসবুক সিকিউরিটির না মানলে বা না অনুসরণ করলে কিন্তু যে কেউ এসে যে কেউ কিন্তু আপনার এই জিনিসগুলো নিয়ে চলে যেতে পারে। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর এরপরও যদি আরও কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, বলার থাকে, অবশ্যই কমেন্টস করবেন। আমি অবশ্যই ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব।